আমি তো আনন্দ কর থেকে মৃত্যুঞ্জয় কর হয়ে উঠেছি, আর তার সঙ্গে আমরা এই নতুন এই বাচ্চাটাকে পেয়েছি আমরা এখানে।
বাচ্চাটা।
হ্যাঁ, আমার কাছে বাচ্চা। তো আমি সেই চেহারাই ঘুরে বেড়াই, সেই চেহারাতেই এসেছি। ছবিতে একটি সংলাপ আছে, ছুটির মেজাজে ইটির মতো, আমাকে ওরকমই লাগে ইউজুয়ালি দেখতে, এখনো তাই লাগছে। And no questions or complaints either about that. Killbill Society, Hemlock Society sequel, এতদিন সকলে সেটা জানেন, নতুন করে বলার কিছু নেই। আজকে কিছু স্টুডেন্টস আছেন, কিছু ছাত্রছাত্রীরা আছেন এবং রবিনহুড আর্মি বলে একটি এনজিওর কিছু সদস্য সদস্যরা এখানে আছেন। তাদের সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, তারা আজকে এখানে এসেছেন আমাদের ছবিটি দেখতে। As Koushani pointed out, Killbill Society মুক্তি পেয়েছে 11ই এপ্রিল। তারপর থেকে প্রথম সপ্তাহটা has been fantastic for the film, এবং সেটার জন্য সমস্ত দর্শকদের কাছে আমাদের অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা আমাদেরকে দেওয়ার জন্য। আমি তো আনন্দ কর থেকে মৃত্যুঞ্জয় কর হয়ে উঠেছি, আর তার সঙ্গে আমরা এই নতুন এই বাচ্চাটাকে পেয়েছি আমরা এখানে।
বাচ্চাটা।
হ্যাঁ, আমার কাছে বাচ্চা। হ্যাঁ, আর সত্যি সত্যি কৌশানিকে আমরা গত 1.5-2 বছর ধরে একদম নতুন করে ডিসকভার করছি।
ছবি কিলবিল সোসাইটি আজকে স্ক্রিনিং হচ্ছে specially for all of you. And আজকে আমি not as Koushani, আমি আজকে পূর্ণা হিসেবে এসেছি। অ্যান্ড অ্যাকচুয়ালি পূর্ণা হিসেবে এসেছি because পুরো ছবিতে দেখবে যে মানে যেরকম একটা আমরা ইউজুয়ালি যেরকম ঘুরতে গেলে যেরকম ভাবে যাই, হয়তো অনেক সময় আমরা সাজি না, টাইম থাকে না। তুমি খুব সুন্দর সেজে এসেছো, যদিও আমি যেভাবে ছবিটা করেছি ঠিক সেভাবেই এসেছি আজকে। সো I think এই কৌশানিকে প্রথমবার দেখবে। এই ছবিটা যবে থেকে রিলিজ হয়েছে প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছে। তোমরা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে সব রিভিউজও দেখেছো। So it is been very positive for all of us and আমরা সবাই খুব খুশি অ্যাজ এ টিম, কারণ প্রচুর পরিশ্রমের পর একটা ছবি তৈরি হয়।